আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর bangla বাংলাদেশের প্রকৃতির প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। এখানে শব্দ দেওয়া আছে, এগুলোতে এগুলোর আমরা অর্থ লিখব। আগে শব্দগুলো পড়ি। ইলশেগুঁড়ি, মুষলধারে, পেঁজা তুলো, ষড়ঋতু, বর্ষাকাল, অসহ্য, গ্রীষ্ম, বিচিত্র, নবান্ন। চলো এই শব্দগুলোর অর্থ জেনে আসি। শব্দ অর্থগুলো হলো: ইলশেগুঁড়ি অর্থ হালকা ঝিরঝিরে বৃষ্টি, মুষলধারে অর্থ খুব বড় বড় ফোঁটায় যখন বৃষ্টি পড়ে, ষড়ঋতু অর্থ ছয়টি ঋতু, বর্ষাকাল অর্থ বৃষ্টির সময়, অসহ্য অর্থ যা সহ্য করা বা সওয়া যায় না, গ্রীষ্ম অর্থ গরমকাল, তাপ অর্থ উষ্ণতা, পাড় অর্থ কিনারা, বিচিত্র অর্থ বিস্ময়কর, নবান্ন অর্থ নতুন ধান কাটার পর অগ্রহায়ণ মাসের অনুষ্ঠিত একটি উৎসব, পেঁজা তোলা অর্থ তুলা ধুনে বা টেনে আঁশ বের করা। এবার আমরা দুই নংয়ের প্রশ্নের উত্তর জানব। প্রশ্নগুলো পড়ি। ক, বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? খ, বছরের বারো মাসের নাম বলি এবং লিখি। গ, কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু হয় বলি এবং লিখি। ঘ, বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। ও, কোন ঋতু আমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি লিখে জানাই। এখন আমরা এগুলোর উত্তরগুলো জানব। দুই নং কয়ের উত্তর, বাংলাদেশের বছরে ছয়টি ঋতু আসে যায়। ক্ষয়ের উত্তর, বছরের বারো মাসের নামগুলো হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। গয়ের প্রশ্ন ছিল কোন কোন মাস মিলে কোন কোন ঋতু হয়। এর উত্তর হলো বাংলাদেশে দুটো মাস নিয়ে এক একটি ঋতু হয়, চকে তা দেখানো হলো। এ পাশে এ পাশে মাসের নাম এবং এ পাশে ঋতুর নাম দেওয়া আছে। যেমন বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ এই দুই মাস মিলে বর্ষাকাল, ভাদ্র আশ্বিন মিলে শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ মিলে হেমন্তকাল, পৌষ মাঘ মিলে শীতকাল, ফাল্গুন চৈত্র মিলে বসন্তকাল।
ঘ নম্বর প্রশ্ন, বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। নিচে উত্তর হচ্ছে নিচের চকে বর্ষা ও শীতের ঋতুর তুলনা করা হলো। এক পাশে বর্ষাকাল ঋতু এবং এক পাশে শীতকাল ঋতুর আমরা তুলনা করব। এক, বর্ষার আকাশ মেঘে ঢাকা ঢাকা থাকে, শীতের আকাশ মুক্ত মেঘ মুক্ত থাকে। দুই, বর্ষায় প্রচুর বৃষ্টি হয়। দুই, শীতে বৃষ্টি হয় না। তিন, বৃষ্টির পানিতে নদী নালা খাল বিল ভরে যায়। তিন, নদী নালা খাল বিল বিলের পানি একেবারে কমে যায় শীতকালে, আর বর্ষাকালে ভরে যায়, শীতকালে কমে যায়। চার হচ্ছে অতিরিক্ত বর্ষায় বন্যা হয়। চার, শীতকালে চার হচ্ছে মাঝে মাঝে হাড় কাঁপানো শীত পড়ে। বইয়ের প্রশ্ন ছিল কোন ঋতু বেশি পছন্দ, পছন্দের কারণ কি? এর উত্তর হচ্ছে আমাদের দেশে ছয় ঋতুর দেশ। আমাদের দেশ ছয় ঋতুর দেশ, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি পছন্দ শীতকাল। এই সময় খেজুরের রস পাওয়া যায়। খেজুরের রস দিয়ে নানা রকম পিঠাপুলি তৈরি করা যায়। রাতের বেলা লেপ কাঁথা মুড়ি দিয়ে শীতের রাত কাটানো অনেক আরামের। নানা রকমের ফুল ফল শাকসবজি খেতে আমার ভাল লাগে। এখন আমরা তিন নংয়ের ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখব। এখানে ডান পাশে শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা খালি জায়গায় লিখব। চলো দেখি। ক, আমাদের দেশ ষড়ঋতুর দেশ। খ, গ্রীষ্মকে বলা হয় মধুমাস। গ, বর্ষায় ফুটে কদম, কেয়া ও আরও নানা ফুল। ঘ, হেমন্ত সোনালি ধানের ঋতু। ও, শীতকালে উত্তরে হাওয়া বয়। এখন আমরা চার নংয়ের ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাম দিকের শব্দের সঙ্গে মেলাবো। ডান দিকের শব্দের সঙ্গে বাম দিকের শব্দগুলো মেলাবো। কোন শব্দের সাথে কোন শব্দ মিলবে তা এখন আমরা জানব। যেমন যাওয়া আসা। একইভাবে বাকিগুলো মিল করা হয়েছে। খেজুরের রস, বসন্তকাল, ফুরফুরে বাতাস, পিঠা পুলি, গ্রীষ্ম প্রচণ্ড গরম। এভাবে দাগ টেনে মেলাতে হবে। এখন আমরা পাঁচ রঙের উত্তরগুলো জানব। পাঁচ রং, নিচের চকের খালি করে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। এখানে খালি জায়গায় ঋতুর নাম হবে, এদের বৈশিষ্ট্য অনুসারে কোন ঋতু হবে তা এখানে খালি করে বসাতে হবে। চলো আমরা তা দেখি।
বৈশিষ্ট্য: আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। এই ঋতুর নাম হলো বর্ষাকাল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায় শরৎকাল। রৌদ্রের অসহ্য তাপ অনুভূত হয় গ্রীষ্মকাল। এই ঋতুর ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানান পুলি পিঠা, এটা শীতকালে। এই সময়ে কৃষকের ঘরে সোনালি ফলে ফসলে ভরে ওঠে হেমন্তকাল। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা বসন্তকাল। এখন আমরা ছয় নংয়ের উত্তর জানব। ছয় নং, নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নিই। কোকিলের ডাক মিষ্টি, এটা একটি বাক্য। ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য। উপরের বাক্যটি বাক্যটিতে কোকিল হলো বিশেষ্য পদ, কারণ কোকিল একটি নাম বোঝাইছে, তাই এটা বিশেষ্য পদ। কিন্তু কোকিলের ডাকে ডাক কেমন? মিষ্টি, এটি বিশেষণ পদ। যে শব্দ বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটাই বিশেষণ পদ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। বিশেষ্য দেওয়া আছে কোকিল এবং বিশেষণ দেওয়া আছে মিষ্টি। এবার নিচের বাক্যগুলো পড়ি। বিশেষ্য পদে পদ পদকে গোল চিহ্ন দিয়ে এবং ও বিশেষণ পদগুলোর নিচে দাগ চিহ্ন দিয়ে শনাক্ত করি। চলো বাক্যগুলো পড়ি। ক, তখন হাড় কাঁপানো শীত। খ, আকাশ হয়ে ওঠে ঘন নীল। গ, ফুরফুরে সুন্দর বাতাস বয়। ঘ, গ্রীষ্মে। এখন আমরা কোনটি বিশেষ্য পদ এবং কোনটা বিশেষণ পদ তা জানব। এখানে দেওয়া আছে কয়ে হাড় কাঁপানো, এটা একটি বিশেষণ পদ এবং শীত হলো বিশেষ্য পদ। খ, আকাশ হলো বিশেষ্য পদ এবং ঘন নীল এটি হলো বিশেষণ পদ। গয়ে ফুরফুরে সুন্দর এটি হলো বিশেষণ পদ এবং বাতাস হলো বিশেষ্য পদ। ঘ, গ্রীষ্মে এটি হলো বিশেষ্য পদ এবং মিষ্টি ফল এটি হলো বিশেষণ পদ। বিশেষ্য পদগুলোকে আমরা গোল চিহ্ন দ্বারা এবং বিশেষণ পদগুলোকে নিচে দাগ টেনে শনাক্ত করছি।